এই মেশিনের প্রোগ্রাম হলো এল প্রোগ্রাম আছে, ও এল প্রোগ্রাম তো আছেই, স্ক্রিনে দেখা যাচ্ছে। আর S program, U program দেখাই। এই মেশিনের প্রোগ্রাম আছে হলো S program, এটা হলো S program. এরপরে এই মেশিনের আছে হলো ওই এম প্রোগ্রাম নাকি you program. M button চাপ দিলে you program আসবে, যাইছে you program আছে, ঠিক না? কয় পর্যন্ত আছে? ছাব্বিশ। You program আছে, এম বাটন চাপ দিয়ে ঢোকা যায়। এখন আছে হলো কে প্রোগ্রাম। কে প্রোগ্রামে যাওয়ার জন্য রেডি বাটন চাপ দিয়া এম বাটন চাপ ধরে লাগবে, যে কে প্রোগ্রাম আছে। এরপরে এই মেশিনের আছে হলো এল প্রোগ্রাম। এখন এল প্রোগ্রামে ঢোকা একটু কঠিন, ব্যাগে গেলাম। এল প্রোগ্রামে ঢোকার জন্য রেডি বাটন চাপ দেওয়া ডিসপ্লেটি স্কাই ব্লু করলাম। এবার এম বাটন চাপ দিয়ে ধরে রাখতে হবে, কে প্রোগ্রাম আসবে। এরপরে কে প্রোগ্রাম আসার পরে ব্যাকওয়ার্ড বাটন চাপ দিয়ে ধরে এফ ফাইভ এবং এফ থ্রি, এফ ফাইভ এবং এফ থ্রি ব্যাকওয়ার্ড বাটন চাপ ধরতে হবে, ধইরা এফ ফাইভ এবং এফ থ্রি একসাথে চাপ দিলে এল প্রোগ্রাম আসবে। এই আসছে, এই যে এল প্রোগ্রাম চলে আসছে, ঠিক আছে। এল প্রোগ্রামের এল প্রোগ্রামের দশ নাম্বার হলো রিসেট, এটা হচ্ছে এল প্রোগ্রাম। দুই নাম্বার হচ্ছে রিসেট। এল প্রোগ্রামের দুই নাম্বার এই যে এনে আসার পরে চেক মোড, না এল টু চেক মোডে আসার পরে নাম্বার টেনে যেতে হবে।
টেনে আসার পর রিডিউস আপনি রিসেট হবে। হ্যাঁ, মেশিন রিসেট হচ্ছে, মেশিন রিসেট হচ্ছে। হ্যাঁ, রিসেট দেওয়ার না,
শিখি নাই, আপনারাই তো প্রোগ্রামিং হিসেবে পালাপালি করেন। আমি ওর গল্প বানছি যে দশ লাখ ইতালি ওই যে কইতাছে
কিন্তু পাওয়ার অফ করে দেওয়া লাগবে। পাওয়ার অফ করে দিলে এরপর অন করবেন।
টার্ন অন মেশিন করা, হ্যাঁ, টার্ন অন মেশিন করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিসেট হয়ে গেছে, হ্যাঁ রিসেট হয়ে গেছে।